নমস্কার প্রিয় বন্ধু, আজকে তুমি শুধু আমাকে 4টে মিনিট সময় দাও। এই 4 মিনিটে আমি তোমাকে দেখিয়ে দেবো কীভাবে flipkart account ডিলিট করতে হয়। ধরো তুমি একটা flipkart account ভুল করে খুলে ফেলেছো, এবারে চাইছো সেটাকে ডিলিট করতে। তাহলে কিভাবে ফ্লিপকার্ট অ্যাকাউন্টটা ডিলিট করবে তারই জন্য এই ভিডিওটা বানানো। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা দেখে যদি তোমার কোনো কাজে লাগে বা ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারলে ভিডিওটা নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো নিচে কমেন্ট করে জানিও। তাহলে দেখে নিই কীভাবে ফ্লিপকার্ট অ্যাকাউন্টটা ডিলিট করতে হয়। প্রথমে তোমাদের মোবাইলের ফ্লিপকার্ট অ্যাপটা ওপেন করে নেবে। ফ্লিপকার্ট অ্যাপটা ওপেন করার পর এই যে নিচের দিকে যে অ্যাকাউন্ট, এই যে আইকনটা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যাবে। অ্যাকাউন্টে যাওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে অনেকগুলো অপশান আছে অ্যাকাউন্ট সেটিংয়ের মধ্যে। এর মধ্যে একটা অপশান প্রাইভেসি সেন্টার, তো এই প্রাইভেসি সেন্টারে যেতে হবে। প্রাইভেসি সেন্টারে যাওয়ার পর ফের এখানে অনেক কটা অপশান দেখাচ্ছে। এবার এখানে দুটো অপশান, একটা হচ্ছে গিয়ে ডিঅ্যাক্টিভেট my account আর একটা ডিলিট my account. এবারে ডিঅ্যাক্টিভেট my account এটা কি না, এটা করলে তোমার অ্যাকাউন্টটা বর্তমানের জন্য ডিঅ্যাক্টিভেট হলো, কিন্তু পরে তুমি এটাকে ফের আবার চালু করতে পারো বা রিঅ্যাক্টিভ করতে পারো। আর ডিলিট মাই অ্যাকাউন্টটা করলে কি হবে না, এটা করলে তোমার ফ্লিপকার্ট অ্যাকাউন্টটা চিরতরে মুছে যাবে বা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তাহলে যেহেতু আমি এই ভিডিওতে বলেছি যে পার্মানেন্টলি কীভাবে ডিলিট করতে হবে, তাহলে আমি ডিলিট my account এই অপশানটা সিলেক্ট করে নেব। ডিলিট my account select করার পর এরকম কিছু অপশান দেখাচ্ছে আমার কাছে, অনেক কটা লেখা দেখাচ্ছে। এবারে আমি নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে তিনটে বক্স দেখাচ্ছে, এই তিনটে বক্সে টিক লাগিয়ে দিতে হবে। টিক লাগানোর পর এই যে নিচের দিকে ডিলিট অ্যাকাউন্ট বলে লেখা আছে, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা তুমি লিঙ্ক করেছো, মানে এই যে ফ্লিপকার্ট অ্যাকাউন্টের সঙ্গে তুমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দেবে। ওটিপিটা বসানোর পর এই যে কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর তোমার flipkart account এখান থেকে ডিলিট হয়ে যাবে।